আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেল অল ক্রিকেট থেকে স্বাগতম। আজ বাংলাদেশ বনাম ভারত ক্রিকেট ম্যাচটি তিন ঘটিকায় অনুষ্ঠিত হবে। তা সম্ভাব্য একাদশ কেমন হলো তা এক নজর দিই। এক নম্বরে আছে সৌম্য সরকার, ওপেনিং ব্যাটসম্যান। দুই নম্বরে আছে তানজিম হাসান তানজিম, ওপেনিং ব্যাটসম্যান। তিন নম্বরে আছে উইকেট কিপারের ব্যাটসম্যান ক্যাপ্টেন শান্ত। চার নম্বরে আছে ডিফেন্ডার ব্যাটসম্যান। পাঁচ নম্বরে আছে আমাদের সবচেয়ে অভিজ্ঞ প্লেয়ার মাহমুদুল হাসান রিয়াদ। ছয় নম্বরে আছেন আমাদের অভিজ্ঞ ব্যাটসম্যান মুশফিকুর রহিম এবং সাত নম্বরে আছেন ফিনিশিং হিসাবে মেহেদী হাসান মিরাজ এবং আট নম্বরে বরিশালকে চ্যাম্পিয়ন হিসাবে জয় করার রিশাদ হোসেন এবং আমাদের নয় নম্বরে আছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান এবং দশ নম্বরে আছে আমাদের ফাস্ট বোলার তাসকিন আহমেদ এবং এগারো নম্বরে আছেন আমাদের সেরা পেস বোলার নাহিদ রানা। কেমন হলো আজকের আমাদের একাদশ তা আমাদেরকে কমেন্টস বক্সে জানান।